রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bhai Bhai Workshop এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবং আবারও Bhai Bhai Workshop পক্ষ থেকে একটি ব্যাটারি চালিত নয় সিটের আরামদায়ক একটি mini bus এর video নিয়ে আসলাম, সেবা এক্সপ্রেস। এই গাড়িটি আপনারা দুই ধরনের সেবা করতে পারবেন। একটি স্কুল বা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য ছেলে মেয়েকে বহন করতে পারবেন এবং আপনারা চাইলে রোডে যাত্রী বহন করতে পারবেন। আরামদায়ক এই mini bus এ থাকছে আজকের video তে কি কি দিয়ে এই গাড়িটি আমরা তৈরি করেছি। তাই video টি না টেনে যেসব ভাইরা এ ধরনের গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন সেসব ভাইরা অবশ্যই video টি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। এই গাড়ি আসন সংখ্যা নয় সিটের, আর আরামে রিল্যাক্সে নয় জন যাত্রী ড্রাইভার সহ বসতে পারবে। এবং আপনারা চাইলে চিকন বা পাতলা লোক হলে আপনারা অনায়াসে বারো জন বসতে পারবেন। একদম নতুন মডেল, নতুন রূপে এই গাড়িটি আমরা তৈরি করেছি, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়। হাজার ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে এই গাড়িটি তৈরি করা এবং ডিমেনশন রয়েছে সতেরো প্রিমিয়ামের শক্তিশালী ডিমেনশন। এবং বসার সিটগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই ভিআইপি করে এই গাড়িগুলো বসার সিটগুলো তৈরি করে নেওয়া হয়েছে। এবং চার চাকা stiyaring হওয়ায় সহজেই এই গাড়িগুলো আপনারা সবাই চালাতে পারবেন। দুই একদিন ট্রেনিং দিলেই এই গাড়িটি আপনারা চালাতে পারবেন। এই গাড়িতে রয়েছে একটি হুইল এবং ষাট ভোল্টের একটি মিটার, সাথে রয়েছে ফ্যান, গান এবং ওয়াজ শোনার জন্য রয়েছে একটি মিউজিক বক্স। এবং এই গাড়িতে আসলে stiyaring এ লক লক রয়েছে, যা নিরাপত্তার জন্য আপনারা প্রয়োজনে এই stiyaring এ লক করতে পারবেন। এবং সামনে দুই দুটো দরজা রয়েছে, দরজাতে চাবির মাধ্যমে লক করতে পারবেন। পায়েতে অ্যাক্সিলেটর এবং ব্রেক। আমাদের এই গাড়িগুলোতে ড্রাম ব্রেক এবং ডিস্ক ব্রেক হয়ে থাকে এবং পিছনে এবং সামনে দুই দিকে আপনারা যাতায়াত করতে পারবেন। এবং মোবাইলে চার্জ দেওয়ার জন্য রয়েছে ইউএসবি। আকর্ষণীয় আকর্ষণীয় ফিউচার নিয়ে এই গাড়িটি তৈরি করা। অনেকেই হয়তো আপনারা ভাবছেন এ ধরনের গাড়ি তৈরি করে নিয়ে আপনারা কোথাও কোনো সমস্যা হলে কিভাবে সার্ভিসিং করবেন। আসলে এই সব গাড়িগুলো আমরা ব্যাটারি চালিত তিন চাকা অটোর পাশ দিয়ে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি, যা যদিও কখনো নষ্ট হয়, প্রতিটা পার্টস আপনার এলাকায় যে এলাকাতে তিন চাকা ব্যাটারি চালিত গাড়ি রয়েছে সেই এলাকাতেই এই পার্টসগুলি তৈরি পাবেন ইনশাল্লাহ। শুধু মাইক্রো stiyaring এবং ফর্ম অ্যাক্সেল ব্যবহার করা রয়েছে, বাদবাকি সব কিছুই অটোর পাশ দিয়ে তৈরি করা। যাত্রী বহন করা এবং ধরার জন্য দেওয়া রয়েছে, এটি ধরে আপনারা সহজেই উঠতে পারবেন।
বাইশ গেজ জাপানি ম্যাট শিট দিয়ে এই শিট গাড়িগুলো তৈরি করা। এই শিটে জং আসার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এবং আপনারা দেখে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই কালারটা কতটা আকর্ষণীয়, যা এই কালারগুলো বিদেশি কার মাইকোতে করা হয় বা দেশে যেসব কার মাইকো রয়েছে আমরাও এই এই কালারগুলো করি, যাকে সম্পূর্ণ ডুকু চায়না কালার বলে। আপনারা প্রয়োজনে যে কোনো ধরনের কালার পেন্টিং করে নিতে পারবেন Bhai Bhai Workshop থেকে। এই ধরনের গাড়ি তৈরি করেছে Bhai Bhai Workshop Bogura কিচক বাজার। এই গাড়িটি তৈরি করেছে Bhai Bhai Workshop Bogura কিচক বাজার, জয়পুরহাটের রোডে এই দোকানটি অবস্থিত। ভিউয়ার্স, এই গাড়িটি প্রাইস সম্পর্কে আলোচনা করি। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এই গাড়িটি অল কমপ্লিট মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যাটারি ছাড়া অল কমপ্লিট। আমি আবারও বলছি, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যাটারি ছাড়া অল কমপ্লিট। এই গাড়িতে আপনারা দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন। আপনারা চাইলে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, যাকে পানির ব্যাটারি ব্যবহার বলা হয়, যেগুলো ব্যাটারি তিন চাকা অটোতে, টমটম বা অন্য অন্য গাড়িতে ব্যাটারি ব্যবহার করে অ্যাসিড ব্যাটারি, আপনারা চাইলে এটাতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারবেন। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটি প্রাইস অল কমপ্লিট মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট। আরও কিছু বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই জেনে নেবেন। এবং আপনারা চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। তাই লিথিয়ামের জন্য অনেক video রয়েছে, অবশ্যই আপনারা দেখবেন, যার কারণে আমার আলাদা আলাদা প্রাইস। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, এমনকি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারবেন। পানির ব্যাটারি দিয়ে অল কমপ্লিট তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা। এবং ব্যাটারি ছাড়া অল কমপ্লিট মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। আকর্ষণীয় এই মিনি বাসে অনায়াসে আপনারা যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গাতে এই গাড়িগুলো চলছে ইনশাল্লাহ। এগুলো গাড়িতে যাত্রী ওঠার জন্য আগ্রহ হয়ে থাকে। আপনারা এই গাড়িগুলোতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারিতে ব্যবহার করে আপনারা মাইনাস পাবেন একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার ফুল চার্জে এবং স্পিড পাবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। অটো তুলনায় এই গাড়িটা অনেকটা লুক এবং আকর্ষণীয়, যাত্রী ওঠার জন্য আগ্রহ হয়ে বসে থাকে এই গাড়িগুলোর জন্য। চাকার সাইজ রয়েছে চারশো বারো সাইজ চাকা, আপনারা চাইলে পাঁচশো বারো সাইজও নিতে পারবেন, ছয়শো বারো, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে এই গাড়িগুলো তৈরি করা। তাই আপনাদের পছন্দ অনুযায়ী Bhai Bhai Workshop আপনারা যেভাবে চাইবেন সেভাবে তৈরি করে দেবে। এসব গাড়িগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই নিজ দায়িত্বে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে এই গাড়িগুলো আমরা পৌঁছে দিই। সেক্ষেত্রে ভাড়া হিসেবে মাত্র ছয় থেকে সাত হাজার টাকা, মাত্র ছয় থেকে সাত হাজার টাকার বিনিময়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় এই গাড়িটি পাঠিয়ে দেব।
কি হচ্ছে, হয়তো ভাবছেন এই গাড়িটি কিভাবে অর্ডার করবেন। হ্যাঁ, চিন্তার ভাবনা কোনো কারণ নেই, খুব ইজি এবং সহজে এই গাড়িগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে এসে যাচাই বাছাই করে মন চাইলে অর্ডার করতে পারবেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। দেখে পছন্দ করে আপনারা মন চাইলে অর্ডার করতে পারবেন, অথবা না অর্ডার করেও যেতে পারবেন, এতে কোনো সমস্যার কারণ নেই। হাজার ওয়াটের মোটরও কন্ট্রোল, খুব শক্তিশালী এই মোটর। এবং যেসব ভাইরা দূর দূরান্ত থেকে ভাবছেন এত দূর কিভাবে আসবেন, এখানে না এসেও কিন্তু এই গাড়িগুলো অর্ডার করতে পারবেন। দেখে পছন্দ করে কনফার্ম হওয়ার জন্য ব্যাংকের মাধ্যমে কিছু টাকা লেনদেন করতে হবে। কনফার্ম হওয়ার জন্য বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম হওয়ার জন্য মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে অবশিষ্ট টাকা আপনারা চাইলে এখানে না এসেও আপনার এলাকাতেই এই গাড়িটি আমাদের দায়িত্বে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়ার পরে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কুরিয়াতে দিয়ে এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো কারণ নেই। একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে এই গাড়িগুলো Bhai Bhai Workshop সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। তাই আসুন, যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, সেই সব ভাইরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। খুব ইজি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন ছোট্ট একটি বালকটি এই গাড়িটি চালাতে পারে। তাহলে অনায়াসে ছোট বড় যে কোনো কেউ এই গাড়িটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। এতটাই আকর্ষণীয় এবং এতটাই ফ্রি যে আসলে আপনারা দুই একদিন ট্রেনিং দিলে এই গাড়িটি আপনারা চালাতে পারবেন। গদিগুলো খোলামেলা সিস্টেম করে দিয়েছি, আপনারা চাইলে মাঝখানের এই বসার সিটটা ফোল্ডিং করে নিতে পারবেন, সমান করে নিতে পারবেন। এই গাড়িতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে, হামকো ব্যাটারি, যা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারিও লাগাতে পারবেন। এভাবে আপনাদের পছন্দ পছন্দের গাড়ি Bhai Bhai Workshop থেকে তৈরি করে নিন। সীমিত সময়ের জন্য বর্তমান এই রেট রয়েছে। ঊর্ধ্বগতির কারণে হয়তো প্রাইসটি আরও কম বেশি হতে পারে সময় সাপেক্ষে। তাই যেসব ভাইরা এ ধরনের গাড়ি নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধু এই গাড়ি না, Bhai Bhai ওয়ার্কশপে বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। জিপ মডেল, বাস মডেল, তিন চাকা ব্যাটারি চালিত ট্রলি গাড়ি, যা লোডের জন্য তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করতে পারবেন আমাদের ট্রলি গাড়ি তিন চাকাতে। এবং এই গাড়িতে আপনারা সচরাচর আপনারা চাইলে কিন্তু লোডও বহন করতে পারবেন, হালকা পনেরো বিশ মণ এরকম লোডও বা তিরিশ মণ। যেহেতু তেমন লোডের কোনো জায়গা নেই, শুধু যাত্রী বহন করার জন্য আমরা এই ফিউচারগুলো তৈরি করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। এবং আকর্ষণীয় আকর্ষণীয় লাইটিং, হুইপার সব কিছু রয়েছে এই গাড়িতে। গাড়ি কিন্তু সম্পূর্ণ ডুকু চায়না কালার, আকর্ষণীয় গ্লাস করতেছে, অনেকটা আকর্ষণীয়।
সামনেকার যে গ্লাসটি দেখতে পাচ্ছেন এটি বোরাক গাড়ির গ্লাস, যা সারা বাংলাদেশে সব জায়গাতেই এই বাসগুলো আপনারা পাবেন। টেনশনের কোনো কারণ নেই ইনশাল্লাহ। তাই আসুন, এ ধরনের গাড়ি নিতে চাইলে অবশ্যই সরাসরি Bhai Bhai Workshop এ আসবেন, দেখে আপনার পছন্দ করে এই গাড়িগুলো নিতে পারবেন। এই কালার প্রিন্টিংগুলো কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি নিতে পারবেন। আপনারা যে প্রিন্টিং বা রং পছন্দ করবেন সেই রং এবং গদি, বসার গদি, সিটগুলো আপনাদের পছন্দ তৈরি মানে দেওয়া হবে ইনশাল্লাহ। অনেকটা লুক এবং আকর্ষণীয়, দেখে বোঝাই যাচ্ছে না আসলে এই ধরনের গাড়ি বাংলাদেশে তৈরি করা হচ্ছে। এতটাই আকর্ষণীয় এবং এত এতটাই লোক যে যাত্রী ওঠার জন্য আগ্রহ হচ্ছে। এই গাড়িটি অর্ডার হয়েছে চাঁদপুর থেকে, সিরাজুল ইসলাম মীর, বালুচর, মতলব, চাঁদপুর। যেসব ভাইরা চাঁদপুরে ভিউরাচ রয়েছেন বা এ ধরনের গাড়ি নিতে চাচ্ছেন, সেসব ভাইরা কিন্তু আপনারা চাইলে কিন্তু সরাসরি এই গাড়িটি আপনার এলাকায় দেখতে পাবেন কতটা আকর্ষণীয় এই গাড়িটি। তাই video টি আর বড় না করে যেসব ভাইরা এ ধরনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে নতুন video video তে।